প্রথমত আপনারা গুগল অথবা ক্রোম ব্রাউজারে চলে যাবেন, ওখানে লিখবেন planbet। লেখার পর আপনার এরকম একটা পেজ আসবে। আমি যেমন স্ক্রল করতেছি, এখানে আপনার নানান কিছু ভাসতেছে, আপনারা দেখতে পারতেছেন এখানে শো করতেছে অনেক কিছুই। তো মূলত এখানে যে পেজে আপনার এই যে লাইভ ক্যাসিনোগুলা, তো আপনি planbet ক্লিক করবেন, জাস্ট অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন গুগল অথবা ক্রোম ব্রাউজার থেকে। তো আপনারা দেখতে পাইতেছেন আমার যে planbet, এটা কিন্তু ডাউনলোড হইতেছে। তো ডাউনলোড হইতেছে। তো ডাউনলোড হওয়ার পরে জাস্ট আপনারা কি করবেন, ইনস্টল করে নেবেন। জাস্ট আমার ডাউনলোডটা কমপ্লিট হয়েছে, এখন আমি ইনস্টল করে নিতেছি। আর কিছু অপশন হাইড করে রাখছি ছবিটা দিয়ে, তার মানে এখানে কিছু আপনার একটা পিকচার আছে। তো তো নতুন একটা পেজে নিয়ে যাবে। জাস্ট এখানে রেজিস্ট্রেশন যে বাটনটা আছে, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর তিনটা অপশন এখানে আসবে, in a one click and নিচে আপনার বাই ফোন, এবং তার নিচে দ্বিতীয় নম্বর যে অপশনটা এটা হলো বাই ইমেল। তো তিনটার ভিতরে আপনার ওয়ান ক্লিক যেটা, সেটা তো ওয়ান ক্লিকে আমরা বাই ফোন অর্থাৎ মোবাইলের মাধ্যমে ভেরিফাই করব আমাদের অ্যাকাউন্টটা। তো বাই ফোনে ক্লিক করার পর এখানে যে আপনার নাম্বারটা, আপনার যে নাম্বার বিকাশ নগদ ওই নাম্বার না দিলে অন্য নাম্বার দিলেও চলবে, এটা কোনো ব্যাপার না।
আর দ্বিতীয়ত হলো কারেন্সি বাংলাদেশি টাকা থাকবে। আর প্রোমো কোড হলো ফ্রি থ্রি হান্ড্রেড, এটা প্রোমো কোড ফ্রি থ্রি হান্ড্রেডে দিবেন, যেরকম আছে ওরকম, ফাঁকা দেওয়া যাবে না। আর বড় হাতের আর্টিকেল হবে। আর প্রোমো কোড যদি আপনি না দেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ফুললি ভেরিফাইড হবে না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই খুব ধৈর্য সহকারে এখানে আপনার ভিডিওটা দেখে যে প্রসেসভাবে দেওয়া হয়েছে ওই process.
I am not a robot, এই জিনিসটা আপনাকে সত্যতা যাচাই করার জন্য কিছু পিকচার শো করাবো। জাস্ট আমি দেখাই দিচ্ছি স্ক্রিনে, আপনারা ভালো করে দেখে নিন, তাহলে এই বিষয়টা ভালোভাবে বুঝতে পারবেন। আর এটা আমার চেয়ে আপনারা ভালো বোঝেন, তারপরে যদি না পারেন আমাকে নক করবেন, আমি আপনাদের অ্যাকাউন্ট করতে সাহায্য করব। এখন বেসিক্যালি আমার যে ফোন নম্বর অ্যাকাউন্ট করবো, ওই ফোন নম্বরে একটা কোড আসবে। জাস্ট এটা কী করব, এখানে আমি ক্লিক করার পর আমাকে একটা ইউজার নেম আর পাসওয়ার্ড দেবে, আমি লগ ইন করলাম। জাস্ট এর নিচে মেনু লেখাটা যে মেনুতে ক্লিক করবেন, মেনুতে ক্লিক করার পর জাস্ট আপনার এন্টার ডিটেলস নামে যে অপশনটা এখানে যাবেন গা। যাওয়ার পর আমাদের যে তথ্যগুলো এখানে আছে, অর্থাৎ আমাদের যে এনআইডি কার্ড আছে বা আমরা যে ডকুমেন্টটা সাবমিট করব, ওই ডকুমেন্ট সাবমিট করার যাবতীয় তথ্যগুলো এখানে সঠিকভাবে দিতে হবে। যদি আপনি কোনো একটা ভুল বা মিস্টেক করেন, সেটা আপনার পরে পস্তাতে হবে, অথবা এর জন্য আপনাকে আগেই আমি বলবো আপনারা আপনাদের এনআইডির সাথে মিলিয়ে দেখে সব তথ্যগুলো দেবেন। যেমন আমি যেভাবে দিতেছি স্ক্রিনে দেখতেছেন, ওইভাবে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। তো আমার যে রিসেন্টলি অ্যাড্রেসটা আছে, এখানে যে ভোটার আইডি কার্ডের পিছনে যে অ্যাড্রেসটা, এটা দিবেন এইভাবে। তো আমি দিতেছি। আর সিটি ঢাকা দিবেন, যাদের সিটি আপনার ঢাকা না তারা অন্য কিছু দিবেন।
আর পোস্টার কোডটাও দিবেন। আর বেসিক্যালি আপনার এই আইডি হলো ইন্টারন্যাশনাল আইডি, আর এই আইডি রাশিয়া থেকে প্রচলিত হয়। সাইটটা ভালো একটা সাইট আর নতুন একদম লেটেস্ট সাইট। তো আপনারা আশা করি এখানে যারা অ্যাকাউন্ট করবেন, যারা না পাবেন আমাকে নক করবেন, আমি আপনাদের শিখিয়ে দিব কীভাবে অ্যাকাউন্ট করতে হয়। আর যারা ডিপোজিট করতে না পারেন, আর যারা ডিপোজিট না করতে পারবেন তারা আমাকে বলবেন, আমি আপনাদের ডিপোজিট কীভাবে করতে হয় দেখাই দেব। আর এখানে আপনার ডেট অফ ইস্যুটা হলো, ডেট অফ ইস্যুটা আপনার যে আইডি কার্ডটা যেদিন পাইছেন সেটা হলো আপনার ডেট অফ ইস্যু। তো আমার সকল তথ্য এখন সাকসেসফুলি করা হবে। জাস্ট হ্যাঁ, চেঞ্জমেন্ট সাকসেসফুলি আমার ডকুমেন্টটা সাবমিট করা হয়েছে, আমার অ্যাকাউন্টটা এখন ভেরিফাইড। জাস্ট আমার আরেকটা কাজ বাকি আছে, সেটা হলো মেইলকে আমার ভেরিফাইড করতে হবে। যেমন আমি আমার মেইলটা এখানে সেন্ড করলাম, I am a not a robot, এটা ক্লিক করার জন্য অবশ্যই আমাকে একটা সত্যতা যাচাই করা লাগলো, এর আগেও আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। তো ইমেল ভেরিফিকেশনের জন্য আর আমাকে গিয়ে ভেরিফাই করার জন্য বেসিক্যালি কিছু পিকচার শো করাইতেছে। জাস্ট আমি আপনাদের আবার দেখিয়ে দিতেছি। I am just ট্রাক্টরে ক্লিক করবো, এখন সিঁড়িতে ক্লিক করব। জাস্ট মোটামুটি হয়ে গেছে, আমাকে কোডটা দিচ্ছে, অ্যাক্টিভিটি ক্লিক করলাম, just your email has been successfully created. Just আমার ফোন নাম্বার প্লাস যে মেল ভেরিফাইড করা হয়েছে। আর সিকিউরিটি সেটিংসে আমার এই যে block in mail sign in দিতে হবে। আমার ফেভারিট বাংলাদেশ অথবা কেউ ইংল্যান্ড দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তো এখন ফুললি কিন্তু আমাদের যে অ্যাকাউন্টটা হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড হয়ে গেছে। তো আপনারা এভাবে অ্যাকাউন্টটা করে নেবেন। আর ডিপোজিট এখানে বিকাশ, নগদ, রকেট উপায়ের মাধ্যমে করতে পারবেন, বাইন্যান্সের মাধ্যমে করতে পারবেন, বিভিন্ন ক্রিপ্টোকারেন্সি আছে, যারা ক্রিপ্টোকারেন্সি তারা ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে করতে পারবেন। আমি আপনাদের সাজেস্ট করবো বিকাশ ও নগদ রকেট উপায়ের মাধ্যমে ডিপোজিট করার জন্য। তো আমার একটা অ্যাকাউন্ট কীভাবে উত্তোলন করবেন সে প্রসেসটাও আমি আপনাদের দেখিয়ে দিব। বিকাশ অথবা নগদে যদি আপনি উত্তোলন করতে চান, প্রথমে আপনি এখানে নগদে করলে নগদে, বিকাশে করলে বিকাশে। যেমন নগদ, নগদে এখানে অ্যামাউন্টটা কেটে দিবেন, যত টাকা আপনি এখান থেকে উত্তোলন করতে চান অত টাকা দিবেন। তারপর আপনি আপনার নাম্বারটা এখানে বসাবেন, দেন কনফার্মে ক্লিক করবে, আপনার নাম্বারটাতে কিন্তু একটা ওটিপি দিবে। ওটিপি দিলে আপনি কিন্তু এখান থেকে টাকা উত্তোলন করতে পারবেন, ঠিক আছে। তো মূলত এখানে অ্যাকাউন্ট ফুলি কীভাবে ভেরিফাইড করতে হয় সেটাই ফুল প্রসেসটা আমি দেখাই দিলাম। প্রথমত আপনাদের গুগল অথবা ক্রোম ব্রাউজার থেকে অ্যাপসটা অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে। তারপরে ফুল প্রসেসটা ফোনের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে হবে, ইমেল ভেরিফাই করতে হবে। আপনারা স্ক্রিনে যে গেমটা দেখতেছেন সেটা হইলো বাইটর, মানে ক্রাশ গেম বলে অনেকে। তো আমি আপনার মারছি কিছু টাকা, চারশো টাকা মোটামুটি প্রফিট করছি। আবার মারমো, ছয়শো টাকা মারলাম, দেখি কতটা করে। আমি অল্পতে নিয়ে নিবো, নিয়ে নিলাম চারশো চোদ্দো টাকা প্রফিট হয়েছে। এবার একটু বেশি করে মারমো, দেখি কি করে। ও মাই গড, এবার একটু অনেক আগে নিয়ে নিছে, তার মানে এটা অনেক দূর যাইব, সর্বোচ্চ গেলে পাঁচ সাত দশ এমন যেতে পারে। হ্যাঁ, পাঁচ দশমিক ছিয়াশি। যাক, আমি এখানে ডিপোজিট করে উইথড্র করতেছি। মোটামুটি সাইটটা আমার কাছে ভালো লাগলো, এই কারণে আমি আপনাদের কাছে শেয়ার করলাম। আপনারা এখানে খেলতে পারেন। সকলের জন্য দোয়া রইল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।